দিয়ে যাওয়ার চেষ্টা করবো। আজকে প্রতিপক্ষ দলের বন্ধুদের দেখে বিতার্কিক কম, নারীরূপ মরীচিকায় আসক্ত বলে বেশি মনে হচ্ছিল। আবেগে উত্তেজিত হয়ে এখন কলেজের পরিবর্তন চাইলেও দুর্ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে যদি পরিবর্তন হয়েও যায়, দেখা যাবে ক্যারিয়ারের দ্বারপ্রান্তে এসে প্যাডেল চাপতে চাপতে বেইলি রোডের জনৈক সখিনাকে স্মৃতিচারণ করে আপনাদের গাইতে হবে, ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন রিস্কা চালাই ঢাকা শহরে, ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে। প্রতিপক্ষের বন্ধুদের কাছে দুইশো ষোলো নং কক্ষ হাবিয়া দোজখ মনে হলেও আমার কাছে আদতে তা বায়না ঘর, কেননা সেখানে আমাদের সকল বায়নাগুলো পূরণ করা হয়। তাই পরিবর্তনের ধারায় আমাদের বায়না ঘর বিলুপ্ত হয়ে গেলে আমাদের অনুসের বায়না আবদারগুলো কিন্তু পূরণ হবে না। প্রতিপক্ষের বন্ধুরা কুইজের শূন্যের বোঝায় জর্জরিত হয়ে হয়তো অবসাদগ্রস্ত, আমিও তাদেরই দলের অন্তর্ভুক্ত, তবে আমার অবস্থান পরিবর্তনের বিপক্ষে। চলুন আজ না হয় আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করিয়ে দিই। অঙ্কের খাতায় দুইটা টাটকা শূন্য নিয়ে স্যারের কাছে গিয়ে বললাম, স্যার ভুল তো মানুষই করে, তা বলে নাম্বার কাটবেন? স্যার বললেন, ভালো চোখের দৃষ্টি দিয়ে নয়, মনের দৃষ্টি দিয়ে দেখো, আর দুইটা শূন্য একসাথে দেখলে তো তোমাদের মজাই মজা। যাই হোক, তারপর থেকে আমি কুইজের খাতার গোলকগুলো দেখে মজা নিতে শুরু করলাম। কুইজের শূন্য নিয়ে আরেকটা গল্প। দুর্গাপূজার গন্ধে এক তিস্তা শূন্য হাতে যখন মায়ের কাছে গেলাম ব্রাহ্মণবাড়িয়ায়, তখন মা অগ্নিগর্ভ চোখে আমার দিকে তাকিয়েছিলেন। আমি ভয়ার্ত হাসি হেসে মায়ের চোখের দিকে চোখ রেখে বলেছিলাম, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিনু আমার সর্বনাশ। কি আর ভাববার, যা হবার তাই হলো। মা রুশ ছাড়াই সেদিন আমার দুটো গাল লাল করে দিলেন। তাই আমার ব্যক্তিগত অভিমত, অন্তত মায়ের হাতের জুতা ও রান্না সামগ্রীর ছোঁয়া পেতে হলেও কুইজ ব্যবস্থার পরিবর্তন করা উচিত নয়। প্রতিপক্ষের বন্ধুদের কাছে বিষয়টি স্পষ্ট করার জন্য আমি একটি কবিতা পড়ব। যে ডানা কাটা পরীর পিছে ঘুরে সময় কাটাও মিছে, তাদের কাছে ঠাঁই পাবে না বিনে পয়সা খালি হাতে, দুঃখ কেবল প্রাপ্য হবে মিথ্যে প্রেমের প্রতিঘাতে। নটরডেমের বদল চাও পরীর বিরহতে, কিন্তু সেই পরী অ্যাডমিশনে ভেসে যাবে নটরডেমের স্রোতে। তাই আমি বলবো আমি বলবো মনটাকে শক্ত করে তবে আজ পরিবর্তনের চিন্তাকে বলুন বিদায়। ধন্যবাদ।